এই যে ঝুড়ি, লোটে মাছের ঝুড়ি কমপ্লিট। এই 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 ধনে পাতা দেওয়া হচ্ছে। তাহলে আজকের রেসিপি হচ্ছে লোটে মাছের ঝুড়ি। এইভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। তবে এখন দেশি ধনে পাতার প্রচণ্ড গন্ধ, কিন্তু খুব সেন্ট একদম। ধনে পাতা যারা খায় তাহলে বুঝবে যে দেশি ধনে পাতা কত সুন্দর বাজারে পাওয়া যায়। এই তো ধনে পাতার সময় না, কিন্তু এখনও পাওয়া যায়, খুব ভালো সুন্দর গন্ধ পাওয়া যায়। এই যে একদম রেডি। তাহলে বন্ধুরা বাড়িতে এইভাবে চেষ্টা করে দেখতে পারেন। ভালো লাগলে একটু লাইক কমেন্টে জানাবেন। নমস্কার।
আজকে লোটে মাছ, লোটে মাছের ঝুড়ো করবো। হ্যাঁ, এই লোটে মাছ, এটা হচ্ছে এই যে লোটে মাছ।
আজকে লোটে মাছের ঝুড়ো হবে।
হুম, এই যে জ
সবাই তো সবাই তো লোটে মাছ রাঁধে, একটু লক্ষ্য করুন কীভাবে কী করছে। সবাই লোটে মাছ রাঁধে। আর এই যে গরম জল ফুটছে, এই যে
গরম জল, এই যে
এই যে গরম জল ফুটছে, ওতে হলুদ দেওয়া আছে, এই হলুদ দিয়ে ভরবে।
না একটু হলুদ আর একটু দেবো, এই যে হলুদ দিলাম, একটু নুন দেবো।
আর এই হচ্ছে লোটে মাছ।
আর ইয়েগুলো বলে দাও কী কী আছে, কী কী দিয়ে করবো।
আচ্ছা, এবার এই এই যে গরম জলে হলুদ আর নুন দিয়ে ফোটানো হচ্ছে।
আচ্ছা, এইবার লেবু দেবো, এই যে লেবু, লেবু এই জলের মধ্যে, গরম জলের মধ্যে
এইবার লেবু দেবে। এই জলের মধ্যে, গরম জলের মধ্যে এই লেবু দিচ্ছে। এই যে অনেকে লেবু কী করে মাছের গায়ে মাখিয়ে দেয়, যে যেরকমভাবে আমাদের আমাদের পদ্ধতিটা ঠিক এই।
না, আমি একটু ভাপিয়ে ভাপিয়ে তারপরে কাটা ছাড়িয়ে করি।
হ্যাঁ, তাহলে এই যে এই যে মাছ সুন্দর করে কাটা আছে, গরম জল ফুটছে, তার মধ্যে হলুদ দিয়ে লেবু ফেলে দেওয়া হয়ে গেল। এই মাছ এই একটু ভাপিয়ে নেওয়া হচ্ছে কাঁটাটা ছাড়াবার জন্যে। কাঁটা অবস্থায় আমাদের করে না, তাই তো?
হ্যাঁ,
এই এই যে কাঁটা ছাড়ানোর জন্য ভাপানো হচ্ছে। আর মাছের ঝুড়ো করতে লাগছে হচ্ছে এই যে পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা। ধনে পাতা একটু কাঁচা লঙ্কা একটু বেশিই দিতে হয়, যেহেতু ঝুড়ো তো। কাঁচা লঙ্কা, রসুন, ধনে পাতা আর পেঁয়াজ।
সামুদ্রিক মাছ একটু সবসময় ঝাল ঝাল করতে হয়।
আর সামুদ্রিক মাছ মানে সমুদ্রের মাছ একটু ঝাল ঝাল করলে ভালো লাগে, একটু তাতে একটু মানে ধনে পাতা লঙ্কা একটু সবসময় বেশিই দিতে হয়। আর ঝাল ঝাল না হলে সামুদ্রিক মাছ ভালো লাগে না, বিশেষ করে তো লোটে মাছ। এই যে এই যে সেদ্ধ করে নেওয়া হচ্ছে, একটু একটু ভাপিয়ে নিয়ে কাঁটাটা ছাড়াবার জন্যে, জাস্ট কাঁটা বা ছাড়াবার জন্যে। ওটা একটু নরম হয়ে গেলে কাঁটাটা ছাড়াতে খুব সুবিধা হয়, তাহলে গালে দিলে এক ফোঁটাও কাঁটা লাগবে না। হ্যাঁ, একটা জিনিস মনে রাখবেন, জলের মধ্যে কিন্তু হলুদ আর লেবুর রস দেওয়া আছে। অনেকে যেটা
হলুদ, হলুদ, নুন আর লেবুর রস দেওয়া আছে।
হ্যাঁ অনেকে কী করে মাছের গায়ে লেবুর রস দেয়।
এটা মাছে ওই লেবুটা দিলে তো সবাই জানে আষ্টে গন্ধটা, মানে একটা গন্ধ থাকে না, লোটে মাছেরও তো একটা গন্ধ আছে।
প্রত্যেকটা মাছের একটা গন্ধ আছে, আঁশ মাছ আর আঁশটে গন্ধ ছাড়াই লেবুটা দিলে গন্ধটা চলে যায়।
ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন লোটে মাছের ঝুড়ো। এই যে কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কা, ধনে পাতা, টমেটো, রসুন আর পেঁয়াজ, এই হচ্ছে উপকরণ, এই হচ্ছে উপকরণ। ঠিক আছে, দেখতে থাকুন পরপর বন্ধুরা। যে মাছের কাঁটা ছাড়ানো হয়ে গেছে, লোটে মাছের কাঁটা এই ছাড়ানো হয়ে গেছে, সমস্ত কাঁটাটা ছাড়ানো হয়ে গেছে, ওই কাঁটায় সাইড করে রাখা আছে।
এই তো কাটা
এই যে মাছের কাঁটাগুলো, এই যে এই হচ্ছে মাছের কাঁটা, এইদিকে হচ্ছে মাছগুলো। এইবার এই যে কড়াই তেল দেওয়া হয়েছে,
দিয়ে এবার ওই রসুন কুচি দিয়ে দেবো।
এইবার রসুন কুচি প্রথমে দেওয়া হচ্ছে, রসুন কুচি।
রসুন কুচিটা দিলে কী হবে যে রসুনের যে কাঁচা গন্ধটা থাকবে না।
আসলে
একটু ভেজে নেবো, একটু ভেজে নেবো এটাকে,
আসলে হচ্ছে মুখ যে লোটে মাছ হচ্ছে খুব মুখরোচক মাছ, খুব মুখরোচক মাছ হচ্ছে লোটে মাছ। একটু তড়িজুত করে রাঁধতে হয় এবং প্রত্যেকেই রাঁধে, আমরা আমাদের মতন করে রাঁধে, সবাই যে যার মতন করে রাঁধে। আমাদের রান্নার পদ্ধতিটা দেখালাম, যদি কারো এইভাবে রাঁধতে ভালো লাগে ট্রাই করে দেখতে পারেন। আর যদি ভালো লাগে একটু প্লিজ জানাবেন যে ভালো লেগেছে।
একটু লাল লাল হোক, একটু লাল লাল হোক। এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু বেশি লাগে ওর মধ্যে।
আর লোটে মাছের বেশি পেঁয়াজ, একটু বেশি রসুন আর ধনে পাতা মাস্ট। টমেটো ধনে পাতা ছাড়া লোটে মাছের ঝুড়ি করা অসম্ভব।
এবারে ওর মধ্যে একটু এই পেঁয়াজটাই করতে একটু নুন দিয়ে দেবো। হ্যাঁ, এই যে নুন দিয়ে দিলাম,
আর বড় মাছ, ছোট বড় মাছ মাংস তো সবাই দেখানো যায়, যে যার মতো রাঁধে। এই লোটে মাছ এখন আর লোটে মাছ বলে লোটে বাবু হয়ে গেছে, লোটে এখন আর অত আগে যে দামে পাওয়া যেত অন্তত কলকাতায় পাওয়া যায় না। আমি আবার শুনেছি, আমার সঙ্গে একজনের সঙ্গে জানাশোনা ছিল, তার ওখানে দাম শুনে আমি অবাক হয়ে গেছি। তার ওখানে দাম শুনে অবাক হয়ে গেছি। বাজার থেকে দেখি এত লোটে মাছ আনছে। আমি কী গো এত মাছ নিয়ে এসছো কেন? না দাদু আমার এখানে এই তো এই দাম, মানে আমার এইখানকার যে দামে বিক্রি হয় তার চার ভাগের এক ভাগ দাম ওইখানে। সাউথ চব্বিশ পরগনা জায়গাটার নাম আর বললাম না, সাউথ চব্বিশ পরগনা জায়গাটা। বলছে আমাদের এখানে টাটকা লোটে পাওয়া যায় আর দামও হচ্ছে এই। আমরা এক কিলো নিতে গিয়ে চিন্তা করতে হয়, ওরা আড়াই কিলো তিন কিলো করে নিয়ে নেয়।
পেঁয়াজটাকে দিয়ে দেবো কিনা ভাবছি, থাক
এই যে পেঁয়াজ ভাজা হচ্ছে,
পেঁয়াজ একটু ভাজা ভাজা হবে, তারপরে
পেঁয়াজটা একটু যতক্ষণ ভাজা ভাজা হোক, আর এই যে পরে পর পরে পড়তে থাকবে।
কাঁচা লঙ্কা টমেটো দিয়ে দেবো, দিয়ে তারপরে ইয়েটা দিয়ে দেবো।
হ্যাঁ,
এইটা একটু ভাজা ভাজা হোক।
এই যে
পেঁয়াজ, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা।
উপকরণ যা যা ছিল মোটামুটি সেগুলো কষা প্রায় হয়ে গেছে। বলে দাও কী কী
এবারে এই মাছগুলো দেবো। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আর নুন আর একটু হলুদ দিয়েছি।
দিয়ে কষে নিচ্ছে, কষাটা কমপ্লিট প্রায়।
হ্যাঁ,
আরে হ্যাঁ, সবচেয়ে বড় কথা কি কাঁটাগুলো হচ্ছে এই, এইগুলো হচ্ছে কাঁটা, এই যে তাই না, কাঁটাগুলো দেখুন, প্রতিটা মাছের কাঁটাই আলাদা করা আছে।
এবার মাছগুলো দিয়ে দেবো। এবার একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেবো,
উপকরণগুলো কি আরেকবার বলে দিতে পারি? যদি উপকরণগুলো কেউ শুনতে চান শুনে নিন। লোটে মাছটাকে সুন্দর করে কেটে নেবেন,
একটু হলুদ দেবো, হলুদটা মনে হচ্ছে কম,
সুন্দর করে লোটে মাছটা কেটে ধুয়ে নেবেন,
একটু লঙ্কার গুঁড়ো দেবো।
সুন্দর করে ধুয়ে নিয়ে এই লঙ্কার গুঁড়ো পড়ছে, আর লাস্ট একটু হলুদ গুঁড়ো দেওয়া হয়েছে, লঙ্কা গুঁড়ো দেওয়া হয়েছে। এবার কষা হয়ে গেলে নুনও নিশ্চয়ই দেওয়া হয়েছে, জলের মধ্যে নুন দেওয়া হয়েছিল বোধহয়, পরে নুন দেওয়া হবে কিনা জানি না।
হ্যাঁ হ্যাঁ, না পেঁয়াজে নুন দিলাম না, ওই জন্য এখন নুন দেবো না, পরে আবার দেখে তারপরে নুন দেবো।
ও দিয়ে হয়ে গেলে ধনে হয়ে যাওয়ার সময় ধনে পাতা দিয়ে নামিয়ে নেওয়া।
ও সময় লাগবে কষতে, কষে কষে একদম ঝুরঝুরে তো পুরো হয় না, কাদা কাদা মতন হয়। ঝুরঝুরে সবাই বলে না,
উপকরণটা আর একবার বলে দেই।
বললি
মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়ে গরম জল একটু বসিয়ে দেবেন। গরম জলের মধ্যে একটু নুন, একটু হলুদ আর লেবু রস দিয়ে দেবেন। ফুটে গেলে গরম জলের মধ্যে মাছগুলো দিয়ে নিন। অল্প ভাপিয়ে নিয়ে মাছগুলো তুলে নিন। তুলে নেওয়ার পরে সুন্দর করে কাঁটাগুলো ছাড়িয়ে নিন। কাঁটাগুলো এক সাইড হয়ে গেলে, অনেকে কাঁটা অবস্থায় কিন্তু করে, আমরা করি না। হয়ে যাওয়ার পরে কড়াই তেল দিয়ে রসুন অল্প রসুনগুলো লাল লাল করে ভেজে নিয়ে তাতে পেঁয়াজ দিন। পেঁয়াজ দেওয়ার পরে তাতে টমেটো কুচি, লঙ্কা কুচি দিয়ে সুন্দর করে কষে নেওয়ার পরে মাছগুলো দিয়ে এই কষা চলছে, তাতে একটু অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে, লঙ্কার গুঁড়ো যেহেতু কাঁচা লঙ্কা বেশি দেওয়া আছে, লঙ্কার গুঁড়োটা দেওয়া হয়েছে অল্প করে একটু দিয়ে, যেরকম ঝাল খায় আর কি। এই প্রায় রেডি।
না না, এখন অনেক দেরি আছে।
হ্যাঁ ওই কষবে আর কি, প্রায় রেডি বলতে কষে হতে থাকুক, আমরাও দেখতে থাকি।
হ্যাঁ।